আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা শহরে চলে আসছি, আমার বন্ধু ফোন কিনবে বলে তাই আমাকে ফোন দিয়েছে, আমি চলে এসেছি। তো এখানে আরও দু একজন ছিল। আমরা প্রথম গ্লাক্সিতে ঢুকি। তো আমরা সবাই মিলে ফোন দেখতেছিলাম, আমার বন্ধু তার ফ্রেন্ড সবাই মিলে আমরা সবাই ফোন দেখতেছিলাম। তো আসলে আমাদের যেরকম ফোন নেওয়ার কথা বা আমরা যেরকম রিভিউ দেখে আমাদের যে ফোনটা চয়েস ছিল আসলে সেরকম হচ্ছিল না। বন্ধু তাই ঘুরে ঘুরে দেখতেছিল, বন্ধুর ফ্রেন্ডও দেখতেছিল। তো আমরা এভাবে কিছুক্ষণ সময় পার করি। পার করার পরে আমাদের দেখাশোনার মধ্যে আমাদের পছন্দ হয় না। তো আমি বন্ধুকে বলবো, বন্ধু স্যামসাং S24 ultra নাও। তো বন্ধু বলে, ভাই আমার দুইটা বিচি বিক্রি করে দিতে হবে। তো আমরা দেন শেষ করি এখানে। এখানে আসার পরে আমাদের চয়েস হয় না। তো এখানে আমাদের যেটা চয়েস ছিল সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A05s। তো আমরা এখানে আসার পরে যেটা দেখি আর যেটা আমরা রিভিউ দেখে গিয়েছিলাম, আসলে তেমন আমরা একটা ফিল পাই না, যার কারণে আমি বন্ধুকে বলি, বন্ধু এখান থেকে চলো যাই, আমরা নেক্সট একটু কোথাও দেখি। তো এখানে দেখতেছেন আমরা পরে রেডমি শোরুমে চলেছি। ভাই আসলে বন্ধ করে দিয়েছিল, আমরা তাড়াহুড়োয় আর ভিডিও করা হয়নি। তো ভাই আমাদেরকে না বলে ডাইরেক্ট আনবক্স করে ফেলছে, যার কারণে আমরা আনবক্সিং ভিডিওটা করতে পারলাম না। তো ভাই এখানে দিয়ে বলছে, ভাই তাড়াতাড়ি সিম দেন, আবার বাসায় যেতে হবে। তো তারপরে আমরা এখান থেকে নিই রেডমি 13। ভাই এখানে দেওয়ার পরে সব কিছু সেটিং করে আমরা নিয়ে দিয়ে চলে আসি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।